হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবার একটু ISL নিয়ে কথা বলবো। তো ISL মোহনবাগানকে নিয়ে কথা বলবো। তো মোহনবাগান কী কী রেকর্ড করেছে ISL league shield জেতার পরে এই বছর, তো সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব এবং তার পাশাপাশি মোহনবাগানের ডিফেন্স লাইনটা নিয়ে একটু আলোচনা করব এবং তার পাশাপাশি মোহনবাগানকে কবে হাতে লিগ শিল্ড তুলে দেবে তো সেই বিষয়টাও জানাবো। তো এর পাশাপাশি মোহনবাগান হাইয়েস্ট কত পয়েন্ট অবধি যেতে পারে লিগ শেষ হওয়ার আগে পর্যন্ত, তো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো প্রথমে যদি মোহনবাগানের বেশ কিছু রেকর্ড নিয়ে কথা বলা হয়, তো তার মধ্যে প্রথম রেকর্ড হলো মোহনবাগান পরপর 2 বছর লিগ শিল্ড জেতা, ব্যাক টু ব্যাক 2 বছর। ISL এর ইতিহাসে এটা প্রথমবার পরপর 2 বছর কোনো দল লিগ শিল্ড জিতলো। তো এই একটা প্রথম রেকর্ড যেটা মোহনবাগান করেছে, পরপর 2 বছর লিগ শিল্ড জেতা। তো সেখানে এটা অনবদ্য একটা রেকর্ড মোহনবাগানের জন্য। তো এরপরে সেকেন্ড রেকর্ড, কোনো একটা ISL সিজনে সবথেকে বেশি পয়েন্ট সংগ্রহ করা, তো সেটাও মোহনবাগান, যেখানে মোহনবাগান আগের মরশুমে সবথেকে বেশি পয়েন্ট সংগ্রহ করেছিল 48 পয়েন্ট, তো ওটাই সবথেকে হাইয়েস্ট পয়েন্ট ছিল। তো সেখানে মোহনবাগান এই মরশুমে অলরেডি 49 করে ফেলেছিল, নিজেদের রেকর্ডটা নিজেরাই ভেঙে ফেলেছিল উড়িষ্যা এফসি ম্যাচের আগে পর্যন্ত। তো সেই জায়গায় মোহনবাগান উড়িষ্যা এফসি ম্যাচের পরে মোহনবাগানের পয়েন্ট গিয়ে দাঁড়িয়েছে 52। তো সেখানে এটা ISL এর ইতিহাসের অন্যতম একটা রেকর্ড। তো সেখানে এই রেকর্ডটা কবে কেউ ভাঙতে পারবে তো সেই বিষয়ে সন্দেহ রয়েছে। তো সেখানে মোহনবাগান অলরেডি 52 পয়েন্টে পৌঁছে গেছে। তো সেখানে এটা ISL এর ইতিহাসের সর্বোচ্চ পয়েন্ট এখনও পর্যন্ত। তো এরপরেও মোহনবাগানের কাছে আরও দুটো ম্যাচ পড়ে রয়েছে, যদি দুটো ম্যাচের মধ্যে দুটোই জেতে তাহলে মোহনবাগান ম্যাক্সিমাম 58 পয়েন্ট অবধি পৌঁছাতে পারবে। তো ওটা যদি মোহনবাগান করতে পারে তো ISL এর হিস্ট্রির সর্বকালের রেকর্ড হয়ে যাবে, হয়তো কেউ পৌঁছাতে পারবে না আর কোনো দিন। তো সেখানে যদি মোহনবাগান এরপরে দুটো ম্যাচে দুটোই জেতে তাহলে মোহনবাগান ম্যাক্সিমাম 58 পয়েন্ট অবধি পৌঁছাতে পারবে। এরপরে যদি একটা ম্যাচে জেতে তাহলে মোহনবাগান 55 পয়েন্ট অবধি পৌঁছাতে পারবে। তো সেখানে দেখা যাক মোহনবাগান এখান থেকে আর কত পয়েন্ট বাড়াতে পারে। তো এরপরে 3 নম্বর রেকর্ড হলো একটা ISL সিঙ্গেল সিজনে সবথেকে বেশি ক্লিন শিট, তো সেটা হলো বিশাল কাইতের 14টা ক্লিন শিট। তো এর আগে কোনো গোলকিপারই একটা সিঙ্গেল সিজনে 14টা ক্লিন শিট রাখতে পারেনি, তো সেখানে বিশাল কাইত 14টা ক্লিন শিট রাখলো একটা সিঙ্গেল সিজনে। তো যেখানে বিশাল কাইতের এই রেকর্ডটা আরও বাড়তে পারে, যেখানে বিশাল কাইতের এখনও ম্যাচ পড়ে রয়েছে, লিগের দুটো ম্যাচ পড়ে রয়েছে, তাছাড়াও সেমিফাইনাল ফাইনাল পড়ে রয়েছে, তো সেই রেকর্ডটা আরও বাড়তে পারে। তো সেই জায়গায় বিশাল কাইতের এই ক্লিন শিটটা আরও বাড়তে পারে, এটা গিয়ে 16-17তেও গিয়েও দাঁড়াতে পারে। তো সেই জায়গায় এই আরও একটা রেকর্ড মোহনবাগানের বিশাল কাইতের আরও একটা রেকর্ড, যেখানে 14টা ক্লিন শিট রেখেছে মোহনবাগান একটা সিঙ্গেল সিজনে। তো এরপরে আরও একটা রেকর্ড, একটা ISL সিঙ্গেল সিজনে সবথেকে বেশি গোল করার রেকর্ড, তো সেটাও মোহনবাগানের। তো সবচেয়ে বেশি গোল করেছে মোহনবাগান একটা ISL সিঙ্গেল সিজনে। তো এরপরে আরও একটা রেকর্ড, যেটা পঞ্চম রেকর্ড, একটা ISL সিঙ্গেল সিজনে সবথেকে কম গোল খাওয়ার রেকর্ডও মোহনবাগানের কাছে, যেখানে মোহনবাগান 14টা গোল খেয়েছে একটা ISL সিঙ্গেল সিজনে এই মরশুমে। তো সেখানে সেটাও মোহনবাগানের কাছেই রয়েছে।
এছাড়াও মোহনবাগান পরপর 6টা ম্যাচে ক্লিন শিট রেখেছে। তো এর আগে ISL হিস্ট্রিতে এর আগে কোনো টিমই পরপর 6টা ম্যাচে 6টা ক্লিন শিট রাখতে পারেনি। তো পরপর 6টা ম্যাচে ক্লিন শিট রেখেছে মোহনবাগান। তো পরপর 6টা ম্যাচে মোহনবাগান গোল খায়নি। তো এই একটা রেকর্ড মোহনবাগানের নামের পাশে। তো এরপরেও আরও একটা রেকর্ড, একটা সিঙ্গেল ISL সিজনে 22টা ম্যাচে 16টা জয়, তো সেটা মুখের কথা নয়। তো মোহনবাগান 22টা ম্যাচে 16টা জয় পেয়েছে এই মরশুমে। তো এরপরও মোহনবাগানের কাছে আরও দুটো ম্যাচ পড়ে রয়েছে, একটা মুম্বাই ম্যাচ আর একটা এফসি গোয়া ম্যাচ। তো সেই ম্যাচগুলো থেকে মোহনবাগান যদি 3-3 6 পয়েন্ট তুলতে পারে, তো তাহলে শেষ পর্যন্ত মোহনবাগান 24 ম্যাচে 18 জয় নিয়ে লিগ শেষ করবে, যেটা হয়তো আর কেউ ভাঙতে পারবে না মোহনবাগানের এই রেকর্ডটা। তো সেই জায়গায় মোহনবাগানের এই রেকর্ডটা ভাঙা খুবই চাপ, হয়তো কেউ কোনোদিন ভাঙতে পারবে কিনা তো সেই বিষয়ে সন্দেহ রয়েছে। তো সেখানে মোহনবাগান অলরেডি 22 ম্যাচে 16টা উইন করে ফেলেছে। তো এর আগেও এই রেকর্ডটা মোহনবাগানের কাছেই ছিল। আগের মরশুমে মোহনবাগান 22 ম্যাচে 15টা উইন হয়েছিল, তো সেখানেও মোহনবাগানের কাছেই ছিল এই রেকর্ডটা। তো সেখানে মোহনবাগান নিজেদের রেকর্ড নিজেরাই আবারও ভেঙে ফেললো। তো এরপরে যদি বলা যায় মোহনবাগান হাইয়েস্ট কত পয়েন্ট অবধি পৌঁছাতে পারবে, তো সেখানে মোহনবাগান অলরেডি 22 ম্যাচে মোহনবাগানের পয়েন্ট হলো 52। তো মোহনবাগান শেষ পর্যন্ত 58 পয়েন্ট অবধি পৌঁছাতে পারবে, যেখানে মোহনবাগানের হাতে আরও দুটো ম্যাচ রয়েছে। একটা ম্যাচ রয়েছে পরের দিন 1 তারিখ মুম্বাই সিটি এফসির সঙ্গে, তার পরের ম্যাচটা রয়েছে 8 তারিখ এফসি গোয়ার সঙ্গে। তো এই দুটো ম্যাচ থেকে যদি মোহনবাগান 3-3 6 পয়েন্ট তুলতে পারে, তাহলে মোহনবাগান ম্যাক্সিমাম 58 পয়েন্ট অবধি পৌঁছাতে পারবে। আর তার মধ্যে যদি একটাও মোহনবাগান জেতে, তাহলে মোহনবাগান 55 পয়েন্ট অবধি পৌঁছাতে পারবে। তো সেখানে মোহনবাগান ম্যাক্সিমাম 58 পয়েন্ট অবধি পৌঁছাতে পারবে। যদি মোহনবাগান নেক্সট দুটো ম্যাচের দুটোই জেতে, তাহলে মোহনবাগান 58 পয়েন্ট অবধি পৌঁছাতে পারবে। তো সেখানে অলরেডি মোহনবাগান হিস্ট্রি রেকর্ড করে ফেলেছে ISL এর। তো এরপরে যদি মোহনবাগান 58 পয়েন্ট অবধি পৌঁছে যায়, ওইটা হয়তো মোহনবাগানের সর্বকালের হিস্ট্রি রেকর্ড হয়ে থাকবে। এই রেকর্ডটা যদিও কেউ ছুঁয়ে ফেলতে পারে 52 পয়েন্টের রেকর্ডটা, তো সেখানে যদি মোহনবাগান পরপর দুটো ম্যাচ জিতে যদি মোহনবাগান 58 পয়েন্টে পৌঁছে যায়, তো ওই রেকর্ডটা মোহনবাগানে কোনোদিনই কেউ হয়তো ছুঁতে পারবে না। তো ওটা ISL এর হিস্ট্রির অন্যতম রেকর্ড হয়ে থাকবে। এটাই হয়তো ISL এর হিস্ট্রির অন্যতম রেকর্ড হয়ে থাকবে 52 পয়েন্ট অবধি। তো 52 পয়েন্টটাও মোহনবাগানে হয়তো ISL হিস্ট্রির অন্যতম রেকর্ড হয়ে থাকবে। এই রেকর্ডটা হয়তো কেউ ছুঁতে পারবে না। তো এরপরে যদি মোহনবাগান এর মধ্যে যদি একটা ম্যাচও যেত, যদি মোহনবাগান 55 পয়েন্টেও যায়, তাহলেও মনে হয় না মোহনবাগানের ওই রেকর্ডটা কেউ ছুঁতে পারবে। তো এরপরে যদি বলা যায় মোহনবাগান লিগ শিল্ড কবে হাতে তুলে দেবে মোহনবাগানের, তো সেখানে মোহনবাগান লিগ শিল্ড পাবে 8 তারিখ। তো মোহনবাগানের হাতে লিগ শিল্ডটা 8 তারিখ তুলে দেবে, যেখানে মোহনবাগানের 8 তারিখ ম্যাচ রয়েছে এফসি গোয়ার সঙ্গে ঘরের মাঠে যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো সেই ম্যাচটা শেষেই মোহনবাগানের হাতে লিগ শিল্ডটা তুলে দেওয়া হবে। তো মোহনবাগান অলরেডি আগেই চ্যাম্পিয়ন তো হয়ে গেছে। তো যেহেতু এখনও পর্যন্ত লিগ শেষ হয়নি, তো সেই কারণে আগে থেকে লিগ শিল্ডটা দেওয়া হবে না। তো যেহেতু লাস্ট ম্যাচ মোহনবাগানের রয়েছে, মোহনবাগান ভার্সেস এফসি গোয়া 8 তারিখ যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগানের ঘরের মাঠেই ম্যাচটা রয়েছে। তো সেই ঘরের মাঠেই মোহনবাগানের হাতে লিগ শিল্ডটা তুলে দেবে 8 তারিখ। তো 8 তারিখ মোহনবাগানের হাতে লিগ শিল্ডটা তুলে দিচ্ছে। তো এরপরে যদি মোহনবাগানের ডিফেন্স লাইন নিয়ে একটু আলোচনা করা যায়, তো সেখানে মোহনবাগানের ডিফেন্ডাররা মোট গোল করেছে 14টা। তো সেই জায়গায় Subhasish Bose গোল করেছে 6টা, Alberto Rodriguez গোল করেছে 5টা, Tom aldred গোল করেছে 2টো, Dippendu Biswas গোল করেছে 1টা।
তো সেখানে 6 আর 5-এ 11 আর 2 13 আর 1-এ 14টা। তো ডিফেন্ডাররা মিলে 14টা গোল করেছে মোহনবাগানে, শুধু Asis Rai গোল করেনি মোহনবাগানের হয়ে। তো সেখানে মোহনবাগানের হয়ে Asis Rai অ্যাসিস্ট করেছে। তো সেখানে মোহনবাগানে এই ডিফেন্স লাইনের 5জন মিলে মোট 8টা অ্যাসিস্ট করেছে, যেখানে Tom Aldred, Alberto Rodriguez, Subhasish Bose, Dippendu Biswas এবং Asis Rai এরা 5জন মিলে মোট 8টা অ্যাসিস্ট করেছে। Alberto Rodriguez একটা অ্যাসিস্ট করেছে, Dippendu Biswas দুটো অ্যাসিস্ট করেছে এবং Asis Rai 3টে অ্যাসিস্ট করেছে। তো সেখানে এরা 5জন মিলে মোট 8টা অ্যাসিস্ট করেছে এই মরশুমে আর 14টা গোল করেছে। শুধু Asis Rai বাদে সবাই গোল করেছে মোহনবাগানের ডিফেন্ডাররা। তো এখানে যদি আরও একটা কথা বলা যায়, তো মোহনবাগানের ডিফেন্ডাররা তো 14টা গোল করেছে। তো মোহনবাগান পুরো মরশুম জুড়ে মোহনবাগান মোট গোল খেয়েছে 14টা। তো সেখানে মোহনবাগানের ডিফেন্ডাররা যে কটা গোল করেছে, তো মোহনবাগান গোলও খেয়েছে সে কটা 14টা। তো সেখানে মোহনবাগান 14টা গোল খেয়েছে এবং মোহনবাগানের ডিফেন্ডাররা সেই 14টা গোল শোধও করে দিয়েছে। তো সেখানে তারা ভুলও করেছে এবং সেগুলোকে তারা শুধরে শোধও করে দিয়েছে। তো সেখানে এই মোহনবাগানের ডিফেন্স লাইন ISL ইতিহাসে অন্যতম একটা ডিফেন্স লাইন। তো এর আগে হয়তো অনেক ডিফেন্স লাইন দেখা গেছে ISL ইতিহাসে, অনেক ভালো ভালো ডিফেন্স লাইন দেখা গেছে। তো সেই জায়গায় এই ISL 2024-25 মরশুমের মতো ডিফেন্স লাইন হয়তো দেখা যায়নি এর আগে ISL মঞ্চে। তো সেখানে ISL ইতিহাসে অন্যতম একটা ডিফেন্স লাইন এটা বলাই যেতে পারে। তো সেখানে হয়তো সবথেকে সেরা ডিফেন্স লাইনও বলা যেতে পারে ISL ইতিহাসে মোহনবাগানের ডিফেন্স লাইনটা। তো যেখানে মোহনবাগানের ডিফেন্ডাররা মোট 14টা গোল খেয়েছে এবং 14টা গোল করেও দিয়েছে মোহনবাগানের ডিফেন্ডাররা মিলেই। তো সেই জায়গায় মোহনবাগানের এই ডিফেন্স লাইনের অনবদ্য স্ট্যাটিস্টিক, যেখানে Subhasish Bose, Tom Aldred, Alberto Rodriguez থেকে শুরু করে Dippendu Biswas, Asis Rai সবাই দুরন্ত পারফরমেন্স করেছে পুরো সিজন ধরে, থ্রু আউট সিজন ধরে অনবদ্য পারফরমেন্স করেছে এই 5জন ডিফেন্ডার মিলে। তো এরপরে যদি আরও একটা স্ট্যাটিস্টিক দেখা যায় মোহনবাগানের ডিফেন্স লাইন নিয়ে, যেখানে মোহনবাগান প্রথম 3টে ম্যাচে মোহনবাগান 7টা গোল হজম করেছিল। তো যেখানে মোহনবাগান প্রথম ম্যাচ মুম্বাই সিটি এফসির সঙ্গে 2টো গোল করেছিল এবং 2-2 গোলে ড্র হয়েছিল। তো এরপরে মোহনবাগান নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে 2টো গোল খেয়েছিল, সেই ম্যাচটা মোহনবাগান 3-2 গোলে জিতেছিল। তো এরপরে মোহনবাগান বেঙ্গালুরু ম্যাচ, যেই ম্যাচটা মোহনবাগান 3-0 গোলে হেরেছিল, তো সেই ম্যাচ পর্যন্ত মোহনবাগান 3টে ম্যাচে মোহনবাগান মোট 7টা গোল খেয়েছিল। তো সেখানে মোহনবাগান এখন খেলেছে মোট 22টা ম্যাচ। তো সেখানে মোহনবাগান লাস্ট 19টা ম্যাচে গোল খেয়েছে আরও 7টা। তো সেখানে মোহনবাগান মোট গোল খেয়েছে 14টা। তো সেখানে মোহনবাগান প্রথম 3টে ম্যাচে 7টা গোল খেয়েছে আর লাস্ট 19টা ম্যাচে মোহনবাগান মোট 7টা গোল খেয়েছে। তো সেখানে মোহনবাগান সেই ব্যাঙ্গালোরের ম্যাচের পর থেকে মোহনবাগানের ডিফেন্সটা কতটা ভয়ঙ্কর লেভেলের হয়ে উঠেছে, তো সেখানে এই স্ট্যাটিস্টিকটা দেখেই বোঝা যাচ্ছে। তো সেখানে মোহনবাগানের ডিফেন্স লাইন অনবদ্য। তো সেখানে মোহনবাগানের এই বছরে এই লিগ শিল্ড জেতার পেছনে মোহনবাগানের ডিফেন্স লাইনের অনেক বড় ভূমিকা রয়েছে। তো সেখানে মোহনবাগানের এই ডিফেন্স লাইনের জন্যই মোহনবাগান অনেকটা সুবিধা পেয়েছে এই লিগ শিল্ড জেতার ক্ষেত্রে। তো সেখানে লাস্ট 19 ম্যাচে 7টা গোল, তো আনবিলিভেবল স্ট্যাটিস্টিক মোহনবাগানের। তো সেখানে মোহনবাগানের অনবদ্য স্ট্যাটিস্টিক এটা। তো সেখানে এটা থেকেই বোঝা যাচ্ছে ISL যে অন্যতম একটা ডিফেন্স লাইন, হয়তো এর আগে এরকম ISL ডিফেন্স লাইন হয়তো দেখা যায়নি।
যেখানে অনবদ্য ডিফেন্স লাইন, সেখানে Alberto Rodriguez, Tom aldred, Subhasish Bose, মাঝে Dippendu Biswas, যখন Asis Rai কোনো কোনো সময় কোনো ম্যাচে ছিল না, তো সেই সময় Dippendu Biswas, তো সেখানে Dippendu Biswas সে এমন একজন প্লেয়ার, তো সে তো সব জায়গাতেই খেলতে পারে। যখন তাকে সেন্টার ব্যাকে দরকার তো সেই সময় সে সেন্টার ব্যাক করে দিচ্ছে, কোনো সময় রাইট ব্যাকে দরকার হলে সে রাইট ব্যাক খেলে দিচ্ছে। তো সেখানে অনবদ্য একজন প্লেয়ার Dippendu Biswas, একজন বাঙালি ছেলে হয়ে অনবদ্য তার স্ট্যাটিস্টিক। তো সেখানে দিব্যেন্দু বিশ্বাসও সে অনবদ্য। তো সেখানে মোহনবাগানের ডিফেন্স এই থ্রু আউট সিজন ধরে মোহনবাগানের ডিফেন্স অনবদ্য। তো সেখানে মোহনবাগানের এই লিগ শিল্ড জেতার পেছনে খুবই বড় ভূমিকা রয়েছে মোহনবাগানের এই ডিফেন্সের। তো সেখানে মোহনবাগানের এই পুরো সিজন ধরে মোহনবাগানের এই ডিফেন্স লাইনটা কীরকম ছিল, তো তোমাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানিও এই বিষয়ে। তো তোমাদের এই ডিফেন্স লাইন কীরকম লেগেছে মোহনবাগানের, এটা কি ISL এর অন্যতম সেরা ডিফেন্স লাইন, তো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও এই বিষয়ে। তো বন্ধুরা এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।